আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দীর্ঘদিন পরে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা ফেস আমি আসলে ভিডিওর সামনে তেমন একটা আসা হয় না, কারণ ব্যস্ততার কারণে আমি আসলে ভিডিওগুলো সরাসরি করতে পারি না, অন্যজনদের দিয়ে করায় তারপরে আমি এটাতে ভয়েস দিই। তো আমাদের দিন দেখতেছি কিছুদিন যাবত আমাদের ভিডিওতে খুব পরিমাণে ভিউটা কম আসছে। স্যার আমাদের ভিডিও মূলত ভিউ এখানে উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া এবং প্রচার প্রচারণা করার জন্য। আমাদের বিন্দুমাত্র এখান থেকে ইনকামের কোনো ইচ্ছা নেই। আমরা হচ্ছে যে আমাদের ভিডিওর মাঝে আপনারা একটু পরিমাণে উপকৃত হন, সেটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। তো আজকে যেই বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও করতে আসছি সেটা হচ্ছে মূলত আমাদের এখানে দুইটা প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন, এটা ফিনিশিং, এটা একটা আনফিনিশিং প্রোডাক্ট। তো ফিনিশিং এবং আনফিনিশিং, আগে একটা সময় ছিল A grade, B grade, C grade, তিনটা কোয়ালিটি প্রোডাক্ট হইতো এ বি সি। তো আমরা বর্তমানে এ বি সি বলতে চাচ্ছি না, আমাদের এখানে একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট, একটা লো কোয়ালিটি প্রোডাক্ট, আমরা দুইটা আপনাদের বলছি। কারণ হচ্ছে আমাদের এখানে আর এখানে মোটামুটি পার্থক্যটা খুব একটা বেশি না, এটাতে পার্থক্যটা একটু বেশি, এটাতে পার্থক্যটা একটু কম, কিন্তু সেম কোয়ালিটি। এটা আপনার যতটুকু মজবুত হবে এটা ততটুকু মজবুত হবে। আগে একটা সময় ছিল যেটাতে আমরা বলতাম ব্রিগেডের প্রোডাক্ট, যেটাতে বালুর পরিমাণটা বেশি থাকতো, এটা কিন্তু ফিনিশিং না, এতটা ফিনিশিং না, আর যে পরিমাণে ফিনিশিং থাকার কথা ওই পরিমাণে ফিনিশিং না। এটাও কিন্তু আমাদের একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা বলে থাকি। এটাও কিন্তু অন্যান্য ফ্যাক্টরিতে আপনার কিন্তু এক গ্রেডের প্রোডাক্ট হিসেবে বিক্রি করে। তো আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটাতে পাথরের পরিমাণটা কি পরিমাণ আর এটাতে পাথরের পরিমাণটা কি পরিমাণ। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই প্রোডাক্টগুলো কিন্তু মূলত সাইজে কোনো ডিফল্ট না, দুটো প্রোডাক্টেরই কিন্তু সাইজ সমান, উচ্চতা বলেন, হাই বলেন, কোয়ালিটি বলেন, দুটাই কিন্তু সমান। কিন্তু পার্থক্যটা হচ্ছে শুধু খালি ম্যাটেরিয়ালস দিক দিয়ে, কিছুটা পরিমাণ অল্প ম্যাটেরিয়ালস এটাতে কম আছে, এটাতে একটু বেশি আছে। তো আমরা এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু কাছ থেকে নিয়ে আসো, কাছ থেকে দেখো প্রোডাক্টের কাছে আনো। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি কিন্তু একটা আনফিনিশিং প্রোডাক্ট, যে পরিমাণে পাথর ব্যবহার করা হচ্ছে দেখেন, এটা কিন্তু আমাদের প্রোডাক্টটা কিন্তু 3 হোলের একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এটাতে যে পরিমাণে মেটালস ব্যবহার করা হয়েছে ওটা তো সেম কিন্তু ব্যবহার করা হয়েছে, কিন্তু এটাতে একটু পরিমাণ কম আছে, সেজন্য কিন্তু এই প্রোডাক্টটা একটু ফিনিশিং আছে। তো এটা কিন্তু সাইজ, আমাদের যে সাইজটা এটা কিন্তু লম্বা হচ্ছে আপনার 15.5 ইঞ্চি, লম্বায় এটা কিন্তু 15.5, উচ্চতা হচ্ছে 7.5 এবং পাশে হচ্ছে 4। তো অনেকেই কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন যে আপনাদের প্রোডাক্টের সাইজটা কীরকম। তো আপনাদের কিন্তু আমি আসলে সরাসরি ভাবে মেপে দেখালাম, এটাও কিন্তু সেম, এটা আর এটা সেম, এটা কিন্তু 15.5, 7.5 এবং এটা হচ্ছে 4। দুইটা প্রোডাক্টই কিন্তু সেম, শুধু খালি এখানে পার্থক্যটা হচ্ছে দামের ক্ষেত্রে। এবং দামটা কেন পার্থক্য হচ্ছে, আমরা কিন্তু অনেকেই আসলে এসে জিজ্ঞেস করেন যে আপনাদের প্রোডাক্টগুলোর দাম কীরকম, কোন প্রোডাক্টটা কত দাম একটু যদি আমাদের বলতেন। তা আমরা আসলে এটা বলি না, অনেক সময় এটা চেঞ্জ হয়, আসলে এটা সময়ের উপর ডিপেন্ড করে এক এক সময় এক এক রকম এই প্রোডাক্টের দামটা আসে। তো দেখেন আমরা আপনার যদি সব এটা সরাসরি দেখেন এই প্রোডাক্টটা একটু বুঝতে পারবেন যে এটাতে কি পরিমাণে পাথরটা ব্যবহার করা হয়েছে। এটা টোটালি আনফিনিশিং একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটাতে আপনার যেই সুবিধা হবে, এটা আসলে একটা সুবিধা, এটা হচ্ছে আপনার ওইটার চাইতে কিন্তু এটা মজবুত বেশি। তো এটাও কিন্তু আলহামদুলিল্লাহ মজবুত কিন্তু কম না। এটা কিন্তু আগে আমরা বলতাম যে ফিনিশিং প্রোডাক্ট বালু দিয়ে বানানো হয়, আসলে কিন্তু তা না, এটা কিন্তু বালুর পরিমাণ খুবই কম আছে। আপনার চাইলে এটাও নিতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু এক ক্যাটাগরির প্রোডাক্টের আন্ডারেই পড়ে। তো আমরা এই প্রোডাক্টের দামটা নিচ্ছি বর্তমানে 47 টাকা। আমাদের এই প্রোডাক্টটা যেটা, এটা হচ্ছে আপনার 47 টাকা, আর এই প্রোডাক্টটা যেটা, এটা হচ্ছে 52 টাকা। দামটা আমরা একটু বলে নিলাম আপনাদেরকে, কারণ হচ্ছে অনেকেই জানতে চান যে আপনাদের প্রোডাক্টগুলো বর্তমান রেট কত। তো আমি কিন্তু আপনাদেরকে এখানে বলে দিলাম। যারা আরও কোনো তথ্য জানতে চান, আরও কোনো স্পেশাল একটা বাড়ি তৈরি করতে কি পরিমাণে রড, সিমেন্ট বা কতগুলো ব্লক লাগবে, ডিজাইনটা যদি থাকে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা যথাসময় চেষ্টা করবো আপনাদেরকে তথ্যগুলো জানানোর জন্য। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।